হ্যালো এভরিওয়ান, ফাইনালি সেই দিনটা এসে গেছে যেদিন আমি ঘুরতে যাচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ফান করে রেডি হয়ে গেছি আমি, আর আমার এক্সাইটমেন্ট লেভেলটা তোমরা দেখতেই পাচ্ছ। প্রায় অনেক বছর, মনে হয় 2 বছর বাদে আমি কোথাও ঘুরতে যাচ্ছি, তাই আমার এরকম এক্সাইটমেন্ট লেভেল। তো যাই হোক, আমি এখানে রেডি হয়ে গেছি আর আমি অপেক্ষা করছিলাম আমাদের গাড়ির যিনি আসার কথা ছিল গাড়ি নিয়ে, তো উনি ফাইনালি চলে এসেছে। তো তারপরে গাড়ির মধ্যে সমস্ত মালপত্র আমরা তুলে নিয়ে বসে পড়েছি গাড়িতে। আসলে যখন ঘুরতে যাচ্ছিলাম না, তখন আর এক্সাইটমেন্ট লেভেলটা প্রচণ্ড পরিমাণে ছিল যে হ্যাঁ ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি। প্রায় সেদিনও না ভীষণ পরিমাণে গরম পড়েছিল আর বৃষ্টিও পড়ছিল, মানে দুটোই একসাথে। তো যাই হোক, ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। তা কিছুক্ষণ বাদে এরকম অন্ধকার হয়ে এসেছিল। আর এই গঙ্গার ওপর থেকে যেতে গেলে না আমার এই ভিউটা এত সুন্দর দেখতে লাগে যে মনে হয় এখানেই চুপচাপ দাঁড়িয়ে থেকে গঙ্গাকে দেখি। সত্যি আমার এই জায়গাটা ভীষণ পছন্দের। আগে ভীষণ আসা হতো, এখন একদমই আসা হয় না। যাই হোক, কিছুটা যাওয়ার পরই দেখতেই পাচ্ছ আমার মুখ চোখ দেখে আমি এখানেই এতটা বিরক্ত হয়ে গেছি। আমি জানি না আমি 36 ঘন্টা ট্রেনের মধ্যে কি করে কাটাবো। যাক, সে তো পরের কথা, বাট যাই হোক, গাড়ি নিয়ে যেতে যেতে আর এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো মাঝখানে, তো আমি কিছুক্ষণ জানলা খুলে রেখেছিলাম, তা ভাবলাম না জানলা দিয়ে দিই, কারণ বৃষ্টি প্রচুর জোরে পড়ছিল। তারপরে ফাইনালি ধাক্কা খেতে খেতে আমি চলে আসি হাওড়া স্টেশন। আমাদের ট্রেন দিয়ে দিয়েছিল, আর মোটামুটি 10 মিনিটের মতন বাকি ছিল। আমি জাস্ট দৌড়াচ্ছিলাম এসে ওখানে। তো যাই হোক, ট্রেনের কাছাকাছি তো আমি চলে এসেছি। উঠে আমি ফটাফট গিয়ে ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে উঠেই সব থেকে বড় কাজ হলো নিজের সিটটা খোঁজা। আর সেই সিটটা আমাদের না মিডিলে সিট পড়েছিল, বাট আমি মিডিলের সিটে একদম কমফোর্টেবল ফিল করি না। তো একজন ছিলেন আঙ্কেল, তো উনি আমাকে নিচের সিটটা ছেড়ে দিয়েছিলেন আর উনি আমার সিটে চলে গেছিলেন। তো তার জন্য মানে আমি ভীষণ খুশি ছিলাম, কারণ নিচের সিটে বসে না জানলার ধারে দেখতে দেখতে, মানে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাওয়ার মজাই আলাদা। তো আমরা ওখানে প্রায় অনেকের সাথে দেখা হয়েছিল, আলাপ হয়েছিল, তো তাদের সাথেই গল্প করতে করতে যাচ্ছিলাম। একজন নতুন আঙ্কেল আন্টি সবার সাথে দেখা হয়েছিল, সবার সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম। অ্যান্ড ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন মনে হয় 15-20 মিনিটের মতন লেট ছিল। তো ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে আর আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম। তো তারপরে আমি জানলার ধারে বসে বসে এখানে বাইরের দৃশ্যটাকে এনজয় করছিলাম। তো ওদের সাথে কথাও বলছিলাম মাঝখানে মাঝখানে। আর আমার না এরকম জানলার ধারে বসে না দেখতে খুব ভালো লাগে। আর আমি রীতিমতন মারামারি করি বাসে বলো ট্রেনে বলো জানলার ধারে বসার জন্য। যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছিলো আর আমরা লাঞ্চ বাড়ি থেকেই বানিয়ে নিয়ে গেছিলাম, পরোটা তরকারি, তো সেটা দিয়েই লাঞ্চটা কমপ্লিট করে নিই। লাঞ্চ কমপ্লিট করতে করতে প্রায় বিকেলই হয়ে গেছিলো, যেহেতু আমাদের ট্রেন একটাই ছিল। তো আমরা প্রায় 3টে 3:30 4টে নাগাদ লাঞ্চ করেছিলাম।
আর এইবার আমাদের এই বাইরের দৃশ্য দেখার পালা। অনেস্টলি বলতে গেলে এত সুন্দর লাগছিল। আসলে আমরা যারা কলকাতায় থাকি তারা সবাই জানো যে এখানে তো শুধু বাড়ি আর বাড়ি দেখা যায়, ফাঁকা জায়গা একদমই দেখা যায় না। বিকেলবেলা বড্ড মাথাটা ধরেছিল, তাই ভাবলাম একটু চা খাই। আর সত্যি বলবো, এই চা খাওয়ার থেকে না আমি বলবো যে না খাওয়া অনেক ভালো, কারণ এত বিচ্ছিরি চা আমি জীবনে খাইনি। এদের এখানে এরমই চা পাওয়া যায়, আর এক্কেবারে বাজে খেতে ছিল চাটা, মানে জঘন্য যাকে বলে। যাই হোক, চায়ের দুঃখ ভুলে গিয়ে আমি পাহাড়ের আনন্দ, মানে পাহাড় দেখার আনন্দটাকে উপভোগ করাটা বেশি ভালো বলে মনে করলাম। তো এত ভাল লাগছিল এই পাহাড়গুলো দেখতে। আর আমার মতন কারা কারা পাহাড় লাভার আছো তারা ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও যে কারা কারা আমারই মতন পাহাড় দেখতে ভালোবাসো। অনেকেই আছে যারা সমুদ্র ভালোবাসে, বরফ ভালোবাসে, বাট আমি পাহাড় ভীষণ ভালোবাসি। জানি না, পাহাড়ের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা আর শান্তি আছে। তো রাত্রির বেলা আমি ডিনার অর্ডার করেছিলাম জোম্যাটো থেকে, থালি, তো সেটাই চলে এসছে। আর মোটামুটি যা খাওয়ার ছিল শেয়ারেবল ছিল দুজনের, কারণ আমার একার পক্ষে এত কিছু খাওয়া সম্ভব ছিল না। তো রাত্রিরের ডিনারটা কমপ্লিট করে আমি চলে যাই শুতে। তোমাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।